পশ্চিম নানুপুর দারুচ্ছালাম ঈদগাহ মাদ্রাসায় দস্তারবন্দি ও বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
পয়গম্বর বলেন, আমার উম্মত যখন গুনাহ করবে, আল্লাহ পাক তাদেরকে ভূমিকম্প দিয়ে কষ্ট দিবে। ও মুসলমান ভাইয়েরা, একটু খেয়াল করলে আমরা দেখতে পাই কত রকমের গুনার কাজ আমাদের বর্তমানে চলতে আছে।
23 নভেম্বর সকালে মহিলা বক্তা দ্বারা মহিলা মাহফিল অনুষ্ঠিত হয়। এতে বিশেষ পর্দা সহকারে এলাকার অসংখ্য মহিলা মূল্যবান নসিহত শ্রবণ করেন। 24 নভেম্বর বাদে ফজর হতে পুরুষদের মাহফিল শুরু হয়। রাত 11টা পর্যন্ত ধারাবাহিকভাবে চলা এই মাহফিলে সভাপতিত্ব এবং শেষ মুনাজাত পরিচালনা করেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মুফতি মুনিরুল হক কাসেমী আমতলী।
ইয়া আল্লাহ, যেদুগ্গুন মানুষ সভা উপলক্ষে দেশে বিদেশে বিভিন্ন রকমর সাহায্য সমিতি গইজ্জে, গরের গরিবো, সমস্ত বেগ্গুনর জান মাল ইজ্জত আবরু হেফাজত ফরমো। তারার কাজ কারবারর মধ্যে, টিয়া পয়সার মধ্যে, ব্যবসা বাণিজ্যর মধ্যে বরকত দান ফরমো।
এতে প্রধান বক্তা ছিলেন ঢাকা থেকে আগত মাওলানা নূর জালাল। বিশেষ আকর্ষণ হিসাবে উপস্থিত ছিলেন মাওলানা হাফেজ মুফতি আশেক এলাহি নোয়াখালী। মাদ্রাসার শিক্ষা পরিচালক মাওলানা মুফতি আক্তারের সঞ্চালনায় এতে কোরআন ও হাদিসের আলোকে আরও বক্তব্য রাখেন
হাটহাজারী মাদ্রাসার মুহতামিম আল্লামা মুফতি খলিলুর রহমান খরাইশি, আল্লামা মাহমুদুল হাসান ফতেহপুরী, আল্লামা মঈনুদ্দিন নিচিন্তাপুরী, মাওলানা ইউসুফ, মাওলানা হাফেজ জাফর আহমেদ, মাওলানা মাহমুদ শাহ, মাওলানা সালাহুদ্দিন, মাওলানা আমির উদ্দিন,
মাওলানা মুসা বাবুনগরী,
মাওলানা মুফতি দিদার, মাওলানা মুফতি ফয়জুল্লাহ, মাওলানা হাফেজ নূর হোসাইন সহ আরও অনেকে।
এতে আটজন হাফেজে কোরআনকে দস্তারের ফজিলত প্রদান করা হয়।
ইলমু হায়াতুল ইসলাম, আঁরাত্তে যেল্লে এক্কান রুহ আছে, মাছত্তে এক্কান যেল্লে রুহ আছে, গাছত্তে এক্কান যেল্লে জীবন আছে, বাঁশত্তে এক্কান যেল্লে জীবন আছে, প্রত্যেকখান জিনিসত্তে যেভাবে এক্কান এক্কান জীবন থাকে, ঠিক তদ্রূপ ধর্মর এক্কান জীবন আছে, ধর্মর এক্কান জীবন আছে। ধর্মর জীবন কি? হদ্দে ধর্মর জীবন অইলদে শিক্ষা অর্জন গরন। ধর্মর জীবন কি? ধর্মর জীবন অইলদে ইসলামী জ্ঞান শিক্ষা গরন।
ইয়া আল্লাহ, যারার মা বাপ বাঁচি আছে, হায়াতে তৈয়বা দান ফরমো। তারার খেদমত গরি দোয়া লইবার তৌফিক দান ফরমো। আখের নিয়াস পর্যন্ত তাতে চলিত ফারিবার তৌফিক দান ফরমো। ইয়া আল্লাহ, আঁরা যারা হাত তুল্লি, যার দিলত যে পেরেশানি আছে, সমস্ত পেরেশানিত্তুন মুক্ত গরি দিও। আঁরার ভিতর যারা বেরাইম্মা আছে, শেফা দান ফরমো। যারা বিপদ আছে, বিপদত্তুন উদ্ধার গরি দিও। যারা পেরেশানিত আছে, পেরেশানিত্তুন মুক্ত গরি দিও। যারা মামলা মোকদ্দমাত আছে, তারার রেহাই দান ফরমো।
ইয়া আল্লাহ, সমস্ত ব্যবসায়ীর ব্যবসার মধ্যে বরকত দান ফরমো। আজাজি বাজারর ব্যবসায়ীর মধ্যে বরকত দান ফরমো। নানুপুরর সমস্ত সদরর ব্যবসার মধ্যে বরকত দান ফরমো। রাস্তার মাথা, বিনাজুরি, নাজিরহাট বিভিন্ন বাজারর সমস্ত ব্যবসায়ীর ব্যবসার মধ্যে বরকত দান ফরমো। আফত বিপদ বালা মুসিবতত্তুন তারার দোয়ানরে হেফাজত ফরমো। ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, সমস্ত ব্যবসায়ীর ব্যবসার মধ্যে বরকত দান ফরমো। চাইর চৌজ্জলর রতাতে বল দান ফরমো। শাসলর তেজারতর মধ্যে বরকত দান ফরমো। ইয়া আল্লাহ, বিশেষ গরি আঁরার দেশর ভাই বেরাদর, দোস্ত আহবাব অল, মুহিব্বিন অল, যারা বিদেশর মধ্যে আছে, তারারে আফত বিপদ বালা মুসিবতত্তুন বাঁচাই রাখো। আসমান জমিন বালাত্তুন হেফাজত ফরমো। সুস্থ শরীর তারে হালাল রিজিক খাইবার তৌফিক দান ফরমো। ইয়া আল্লাহ, কাতারর অবস্থা ভালা গরি দিও, ওমানর ভিসা খুলি দিও, সৌদির হালাত ভালা গরি দিও, এমারতর ভিসা খুলি দিও, আঁরার দেশর মানুষ অলর আয় আমদানির রাস্তা খুলি দিও, আঁরার দেশর জোয়ান ফোয়া অলর টিঁয়া ফইসার রাস্তা খুলি দিও, রিজিকর রাস্তা খুলি দিও। ইয়া আল্লাহ, আরবি অলর দিলর মধ্যে বাংলাদেশি মানুষ অলর মহব্বত দাখিল গরি দিও। ইয়া আল্লাহ, আরবি অলর দিলর মধ্যে বাংলাদেশি মানুষ অলর মহব্বত দাখিল গরি দিও। যারার ভিসা নাই, ভিসার ব্যবস্থা গরি দিও। যারার চাইর চঅরি নাই, চাইর চঅরির ব্যবস্থা গরি দিও। যারা যাইবাল্লাই চার, যঅনর ব্যবস্থা গরি দিও। যারা আইবাল্লাই চার, আইয়নর ব্যবস্থা গরি দিও। ইয়া আল্লাহ, আজিয়ার মাহফিলরে কবুল ফরমো। ইয়া আল্লাহ, আজিয়ার মাহফিলরে কবুল ফরমো। আতরাফর হেদায়েতর উসিলা বানাই দিও। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতর হেদায়েতর উসিলা বানাই দিও। সমগ্র পৃথিবীর মানুষর হেদায়েতর উসিলা বানাই দিও। ইয়া আল্লাহ, যেদুগ্গুন মানুষ দেশে বিদেশে মাদ্রাসা শুরু অইতে এই পর্যন্ত বিভিন্ন রকমর সাহায্য সমিতি গইজ্জে, গরের, গরিবো, সমস্ত বেগ্গুনর জান মাল ইজ্জত আবরু হেফাজত ফরমো। তারার কাজ কর্মর মধ্যে বরকত দান ফরমো। তারার ব্যবসা বাণিজ্যর মধ্যে বরকত দান ফরমো। তারার টিঁয়া ফইসার মধ্যে বরকত দান ফরমো। তারার ঘরর মধ্যে শান্তি নাজিল ফরমো। তারার ঘরর মধ্যে বরকত নাজিল ফরমো। তারার ফোয়া ছঅরে নেক হায়াত দান ফরমো। তারার দিলর সমস্ত নেক উদ্দেশ্য পুরা গরি দিও, ভালা উদ্দেশ্য পুরা গরি দিও। ইয়া আল্লাহ, হাজী শাহজাহান সাবরে পরিপূর্ণ সুস্থতা দান ফরমো। আঁর মো হাজী শাহজাহান সাবরে শেফা দান ফরমো। নূর হুসাইন মোরে শেফা দান ফরমো। কামাল মোর মার, ইয়া আল্লাহ, খাতেমা বিল খাইর ফরমো।
জসিমর বউর মুশকিলাত হল গরি দিও। ইয়া আল্লাহ, আফাজর মুশকিলাত হল গরি দিও। আরো শাহাম্মর অসুখ শেফা দান ফরমো। মুহাম্মদর মার অসুখ শেফা দান ফরমো। ইয়া আল্লাহ, নিজর বউ ফোয়ার আত্মীয় স্বজনর অসুখ দিয়েরে ডাক্তার দুয়ার গুরে বেইজ্জত গইজ্জে মওলা। ইয়া আল্লাহ, রহমতর মামলা ফরমো, দয়ার মামলা ফরমো, শান্তির মামলা ফরমো। আখেরি নিয়াস পর্যন্ত দ্বীনর লগে বাজি থাইবার তৌফিক দান ফরমো। আখেরি নিয়াস পর্যন্ত দ্বীনর লগে বাজি থাইবার তৌফিক দান ফরমো। ইয়া আল্লাহ, জিল্লতির হায়াতত্তুন ফানা দান ফরমো, ইজ্জতর হায়াত দান ফরমো, বেইজ্জতির হায়াতত্তুন হেফাজত ফরমো, সসম্মানী হায়াতর ইয়া আল্লাহ ব্যবস্থা গরি দিও। ইয়া আল্লাহ, যেদুগ্গুন মানুষ সভা উপলক্ষে দেশে বিদেশে বিভিন্ন রকমর সাহায্য সমিতি গইজ্জে গরের গরিবো, সমস্ত বেগ্গুন জান মাল ইজ্জত আবরু হেফাজত ফরমো। তারার কাজ কারবার মধ্যে, টিয়া পয়সার মধ্যে, ব্যবসা বাণিজ্যর মধ্যে বরকত দান ফরমো। তারার ঘরর মধ্যে শান্তি নাজিল ফরমো। তারার ফোয়াছারে নেক হায়াত দান ফরমো। তারার দিলর সমস্ত নেক উদ্দেশ্য পুরা গরি দিও। ইয়া আল্লাহ, যেদুগ্গুন মানুষ হেফজখানা শুরু অইতে এই পর্যন্ত, চাঁদাল্লাই হেফজখানা শুরু অইতে এই পর্যন্ত বিভিন্ন রকমর দেশে বিদেশে সাহায্য সমিতি গইজ্জে গরের গরিবো, সমস্ত বেগ্গুন জান মাল ইজ্জত আবরু হেফাজত ফরমো। তারার কাজ কারবার মধ্যে, টিয়া পয়সার মধ্যে, ব্যবসা বাণিজ্যর মধ্যে বরকত দান ফরমো। তারার ঘরর মধ্যে শান্তি নাজিল ফরমো। তারার ফোয়াছারে নেক হায়াত দান ফরমো। তারার দিলর সমস্ত নেক উদ্দেশ্য পুরা গরি দিও। ইয়া আল্লাহ, আঁরা যারা হাত তুইল্লি, ইয়া আল্লাহ, আঁরার ফোয়াছারে নেককার বানাই দিও, দিনদার বানাই দিও, ফরহেজগার বানাই দিও, আঁরার ফোয়ালরে আঁরার আহাল বানাই দিও, নমাজি বানাই দিও, আলেম রব্বানি হক্কানি বানাই দিও। ইয়া আল্লাহ, দারুস সালাম ঈদগাহ মাদ্রাসারে কবুল গরি লও। ইয়া আল্লাহ, দারুস সালাম ঈদগাহ মাদ্রাসারে কবুল গরি লও। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতর হেদায়েতর উসিলা বানাই দিও। সমগ্র পৃথিবীর মানুষর হেদায়েতর উসিলা বানাই দিও। সাহায্যকার মদদগাররে কবুল গরি লও। ছাত্র শিক্ষকরে কবুল গরি লও। সমস্ত শোবারে কবুল গরি লও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসারে মুতাকিফিনর মরকজ বানাই দিও, জাকিরিন অলর মরকজ বানাই দিও, মুহিব্বিন অলর মরকজ বানাই দিও, কুররা অলর মরকজ বানাই দিও, হুফাজ অলর মরকজ বানাই দিও, আহলে এলমর মরকজ বানাই দিও, আহলে এলমর মরকজ বানাই দিও, আহলে এলমর মরকজ বানাই দিও, মুহাদ্দিসিন অলর মরকজ বানাই দিও, ফুকাহায়ে কেরামর মরকজ বানাই দিও, মুজতাহিদিন অলর মরকজ বানাই দিও। আতরাফর সমস্ত মানুষরে মাদ্রাসার মিক্কে ঝুঁকাই দিও।
আতরাফর সমস্ত মানুষরে মাদ্রাসার মিক্কে ঝুঁকাই দিও। আতরাফর সমস্ত মানুষর দিলর মধ্যে মাদ্রাসার মহব্বত দাখিল গরি দিও। ইয়া আল্লাহ, গত কাইল বহু মা বইন অল কষ্ট গরিয়েরে মাদ্রাসা চাইবাল্লাই, বয়ান ফুনিবাল্লাই আইস্যে। তারার উপযুক্ত খেদমত গরি ন ফারি মওলা, তারারে নি'মাল বদল দান ফরমো, জাযায়ে খায়ের দান ফরমো, উত্তম বদলা দান ফরমো। ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। আঁরা বেগ্গুনর তরফত্তুন লাখো কোটি দরুদ আর সালাম সোনার মদিনাত ফোঁছাই দিও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। আঁরার দোয়া কবুল গরি লও, আঁরার দোয়া কবুল গরি লও। আঁরা যারা হাত তুল্লি, প্রত্যেক জনর ঘরর মধ্যে ছোড বড়, মেয়েফোয়া মরদফোয়া, দেশে বিদেশে আত্মীয় স্বজন, দোস্ত আহবাব, বন্ধু বান্ধব, সমস্ত বেগ্গুনরে আফত বিপদ বালা মুসিবতত্তুন বাঁচাই রাখো। আসমান জমিন বালাত্তুন হেফাজত ফরমো। সুস্থ শরীর থাইয়েরে অনর এবাদত বন্দেগি গরিবার তৌফিক দান ফরমো। বদিমর দিলর সমস্ত নেক উদ্দেশ্য পুরা গরি দিও। বাংলাদেশর মধ্যে শান্তি নাজিল ফরমো। হাড়াহাড়ি মারামারিত্তুন মুসলমানর হেফাজত ফরমো। সামনে ইলেকশন আইয়ের, বহু প্রার্থী অল হাজির অইয়ে মওলা, যার দ্বারাই দ্বীনর ফায়দা অইবো, দেশর ফায়দা অইবো, দশর ফায়দা অইবো, এরকম মানুষরে নির্বাচন গরি দিও। এরকম মানুষরে নির্বাচন গরি দিও। ইয়া আল্লাহ, হাড়াহাড়ি মারামারিত্তুন মুসলমানরে হেফাজত ফরমো। ইয়া আল্লাহ, মুসলমানে মুসলমানে মারামারি গরের, অমুসলমানে চাই চাই হাসের, এরকম তামাশাত্তুন আঁরারে ফানা দিও। সমস্ত বেগ্গুনর ইজ্জত আবরু হেফাজত ফরমো।